তাওহীদের সুরধ্বনি, আজানের মাঝে শুনি তাওহীদের সুরধ্বনি। মুয়াজ্জিনের কণ্ঠে বাজে, মুয়াজ্জিনের কণ্ঠে বাজে বাঁশরি আসমানি, বাঁশরি আসমানি, আজানের মাঝে শুনি। আজানের আলোর কণা, তাওহীদের অগ্নি বীণা, আজানের আলোর কণা, তাওহীদের অগ্নি বীণা, মন পাখি যায় আরশে মেলিয়া কোন ডানা, মেলিয়া কোন ডানা, মেলিয়া কোন ডানা।
বাহ, আবার পড়ো, বাহ।
আজানের আলোর কণা, তাওহীদের অগ্নি বীণা, আজানের আলোর কণা, তাওহীদের অগ্নি বীণা, মন পাখি যায় আরশে মেলিয়া কোন ডানা, মন পাখি যায় আরশে মেলিয়া কোন ডানা, মেলিয়া কোন ডানা, মেলিয়া কোন ডানা। ডাকে নই রাজা ধীরাজ আসিতে জালুয়াপুরে, ডাকে নই রাজা ধীরাজ আসিতে জালুয়াপুরে, দিবে না যে দুহাত ভরে মনি এই আত্মা জুড়ে, দিবে না যে দুহাত ভরে মনি এই আত্মা জুড়ে, মনি এই আত্মা জুড়ে, মনি এই আত্মা জুড়ে।
আবার পড়ো, ডাকেন ওই রাজা ধীরাজ,
ডাকে নই রাজা ধীরাজ আসিতে জালুয়াপুরে,
ডাকেন ওই রাজা ধীরাজ আসিতে জালুয়াপুর। প্রথমে এরকম করো যে শোনো, প্রথমে এমনি পড়ো, ডাকেন ওই রাজা ধীরাজ আসিতে জালুয়াপুরে, তো দুই লাইন এমনি পড়ো, ফের সুর দাও।
ডাকে নই রাজা ধীরাজ আসিতে জালুয়াপুরে, দিবে নাচ দুহাত ভরে মনি এই আত্মা জুড়ে।
মনি এই আত্মা জুড়ে,
মনি এই আত্মা জুড়ে।
এইবার পড়ো।
ডাকে নই রাজা ধীরাজ আসিতে জন্মপুরে, ডাকে নই রাজা ধীরাজ আসিতে জন্মপুরে, দিবেন আজ দুহাত ভরে মনি এই আত্মা জুড়ে, দিবেন আজ দুহাত ভরে মনি এই আত্মা জুড়ে, মনি এই আত্মা জুড়ে, মনি এই আত্মা জুড়ে। চরণে শির রাখিয়া ধনী সব পিক পাপিয়া, চরণে শির রাখিয়া ধনী সব পিক পাপিয়া, উৎসর্গ ওই চরণে আউলিয়া সব আম্বিয়া, আউলিয়া সব আম্বিয়া, আউলিয়া সব আম্বিয়া।
বাহ বাহ।
আমি আজ কত ধনী, ধনীর এই চরণ পরে, আমি আজ কত ধনী, ধনীর এই চরণ পরে, ধনীরা নির্ধন হলো রহিয়া দূরে দূরে, ধনীরা নির্ধন হলো রহিয়া দূরে দূরে, রহিয়া দূরে দূরে।
মহান আল্লাহর কদমে যে মাথা রাখে সে কত বড় ধনী হয়ে যায় সে।
রহি
এত মহান ধনীর কদমে মাথা রাখার যে সৌভাগ্য, সেই মানুষ কত বড় ধনী হয়ে যায়। এত বড় ধনীর কদমে স্থান পাইলে সে কত বড় ধনী। শুনতেছ প্রিয় বন্ধু? বাহ বাহ। এখন বুঝো সেজদাওয়ালা কত বড় ধনী, সেজদাওয়ালারা কত বড় ধনী মানুষ এক একজন। বাহ বাহ। আর যারা এই সেই মহান রবের কদমে মাথা রাখা থেকে দূরে থাকে, হোক বড় ধনী কিন্তু নির্ধন হয়ে যায়, কিছুই নাই তার, মিসকিন হয়ে যায়। এরপর ভাই বাহ বাহ।
আমি আজ কত ধনী, ধনীর এই চরণ পরে, আমি আজ কত ধনী, ধনীর এই চরণ পরে, ধনীরা নির্ধন হলো রহিয়া দূরে দূরে, ধনীরা নির্ধন হলো রহিয়া দূরে দূরে, রহিয়া দূরে দূরে রহে আর দূরে দূরে।
এই যেসব ধনী দূরে দূরে থাকে নির্ধন হয়, চাই সে জ্ঞানের ধনী হোক তো তার ধন শেষ হয়ে যায়। হ্যাঁ, সম্পদের ধনী, এই ধনের কোনো মূল্য নাই। জ্ঞান গুণের ধনী, এই জ্ঞান গুণের কোনো মূল্য নাই। মহান রবের কদমে যার মাথা রাখার তৌফিক পায়নি, তাই না? সব ধনী নির্ধন হয়ে যায়, মিসকিন হয়ে যায়, মানে অসহায় হয়ে যায়। এবং এই অসহায়ত্ব এটা সম্পূর্ণ ফুটে উঠবে কালকে আমাদের ময়দানে। এখন তো বুঝতেছে না এরা, কালকে আমাদের বুঝে আসবে, যখন সেই বুঝ কোনো কাজে আসবে না। আগেই বুঝি তো কামিয়াব হয়ে যায়। হম, চলো।
সুমধুর সুরের আজান, আহা কি নূরের তুফান। সুমধুর সুরের আজান, আহা কি নূরের তুফান। আত্মাকে নৃত্য করে শুনিয়া মধুর আজান, আত্মাকে নৃত্য করে শুনিয়া মধুর আজান, শুনিয়া মধুর আজান, শুনিয়া মধুর আজান।
আবার বলো ভাই, বাহ
সুমধুর সুরের আজান, আহা কি নূরের তুফান। সুমধুর সুরের আজান, আহা কি নূরের তুফান। আত্মাকে নৃত্য করে শুনিয়া মধুর আজান, শুনিয়া মধুর আজান, শুনিয়া মধুর আজান। শুনিতাম যদি আমি বেলালের কণ্ঠে আজান, শুনিতাম যদি আমি বেলালের কণ্ঠে আজান, হুশ আমার বেহুশ হতো পান করে ওই সারাবান। হুশ আমার বেহুশ হতো পান করে ওই সারাবান, পান করে ওই সারাবান, পান করে ওই সারাবান।
বাহ বাহ বাহ।
দিও গো আজান তুমি আজীবন ওহে সুখী, দিও গো আজান তুমি আজীবন ওহে সুখী। তোমার ওই স্বর্গ সুরা মাহফিলের মূলে সাকি, তোমার ওই স্বর্গ সুরার মাহফিলের মূলে সাকি, মাহফিলের মূলে সাকি, মাহফিলের মূলে সাকি। আজানের মাঝে শুনি, আজানের মাঝে শুনি তাওহীদের সুরধ্বনি, আজানের মাঝে শুনি তাওহীদের সুরধ্বনি। মুয়াজ্জিনের কণ্ঠে বাজে, মুয়াজ্জিনের কণ্ঠে বাজে বাঁশরি আসমানি, বাঁশরি আসমানি। আজানের মাঝে শুনি তাওহীদের সুরধ্বনি, আজানের মাঝে শুনি তাওহীদের সুরধ্বনি। মুয়াজ্জিনের কণ্ঠে বাজে, মুয়াজ্জিনের কণ্ঠে বাজে বাঁশরি আসমানি।
আমার শাইখ মুর্শিদ আল্লামা আশরাফ আলী রাহিমাহুল্লাহ তাআলা হুজুরের একটা মমতার ছায়া আমার উপর ছিল। আমি এটা অনুভব করতাম, আমি অনুভব করতাম যে আমি যেখানেই আছি, হুজুর যেখানেই থাকেন, আমার জন্য হুজুরের একটা মহাব্বত আছে, দরদ আছে, দোয়া আছে আমার উপর। আমি কোনো সমস্যার সম্মুখীন হলে হুজুর হুজুরের অন্তরের দোয়া আমাকে সেই সমস্যা থেকে উত্তরণ ঘটাতে আল্লাহর কাছে সাহায্য করবে। হুজুর আমাকে বুকের সঙ্গে এত জোরে জড়িয়ে ধরেছেন, এত জোরে চাপ দিয়েছেন, মনে হয় যে আমার কলিজাটা হুজুরের কলিজার সঙ্গে গিয়ে লাগছে। হুজুর প্রায় দশ মিনিট এভাবে আমাকে জড়িয়ে রেখেছেন।